আসসালামু আলাইকুম ভাই, ফোনে কথা বলবো না ভাই।
আইনজীবী, সঙ্গী সাথী, বন্ধু সকলকে শুভেচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এই আমার সিনিয়র খায়ের ভাই বলছি, খুলনার আইনজীবী ক্লাস দিয়েছে, আর একটা মামলা আগামীতে আর্গুমেন্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে এটা আমি অব্যাহতি পাওয়ার আশা রাখি। সবাই দোয়া করবেন। মিথ্যা মামলা, অন্যায়ভাবে মামলায় দীর্ঘ 14 বছর, 10 সালের মামলা, আজকে 24 সাল, 14 বছর পরও সেই মামলায় আমাকে হাজিরা দিতে হলো। এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের অপকর্মের একটা ছোট্ট প্রমাণ।
আল্লাহ ফয়সালা।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, দীর্ঘজীবী রাখুক।
ইমরান ভাই।
অ্যাডভোকেট আমাদের আসুর রহমান, উনি বারের অ্যাডহক কমিটির সদস্য। আমাদের আলিনুর ভাই ছিলেন, অ্যাডভোকেট মহিন ইসলাম পান্না ছিলেন, শাহ আলম সাহেব ছিলেন। এইসব মামলাগুলোতে এই ডুমুরিয়া যে মামলা আছে খালাস হলে এই মামলা ওনার এজাহারে ছিল না, এজাহারে নাম ছিল না। উনি বায়বীয়ভাবে উনি যেহেতু সাবেক এমপি, ডুমুরিয়ার জনপ্রতিনিধি ছিলেন, গণপ্রতিনিধি ছিলেন এবং জনপ্রিয় মানুষ ছিলেন, সেই ষড়যন্ত্রের শিকার হিসেবে ওনাকে ডুমুরিয়া এই মামলায় সম্পৃক্ত করা হয়। আজকে এই মামলার সাক্ষীর মাধ্যমে আজকে আর্গুমেন্টের জন্য তো দিন ছিল, সেই মামলায় আর্গুমেন্টের মাধ্যমে রাষ্ট্রপক্ষ সন্দেহভাবে প্রমাণিত করতে না পারায়, মানে সন্দেহভাবে প্রমাণিত করতে ব্যর্থ হওয়ায়, রাষ্ট্রপক্ষের এই ব্যর্থতার কারণেই আমরা বেকসুর খালাস পেয়েছি। এজন্য সিনিয়র আগে বলেছেন যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথেই ডুমুরিয়াবাসী সহ যারা এই মামলার সাথে সম্পৃক্ত ছিলেন, হেল্প করেছেন, সবার জন্য আল্লাহর কাছে তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
এবং আপনারা সাংবাদিকবৃন্দ এসেছেন, আপনাদের এবং জনসাধারণ বিচার প্রার্থী যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা কি জন্য কেন দেশবাসী জানে হয়রানি, শেখ হাসিনা গদি টিকে রাখার জন্য বিরোধী দলকে হয়রানি করে।
মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি আইন অঙ্গনকে যাতে এ ধরনের মানে স্বৈরাচার এবং হয়রানি মুক্ত থাকে সেজন্য আমরা আইন অঙ্গন সকল বিচারকদের প্রতি এবং বিচার প্রার্থী এবং সাংবাদিক বৃন্দ এবং সকল পর্যায়ের ব্যক্তিদেরকে আমরা আহ্বান।
হয়রানিমূলক মামলা থেকে।